ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। আল্লাহর রহমতে ইসরায়েল বিলুপ্ত হয়ে যাবে বললেন ইরানের সর্বোচ্চ নেতা। এরপর জানাবো, আরব বিশ্বকে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান জোরদারের আহ্বান জানালেন ইরানের সর্বোচ্চ নেতা। এরপর রয়েছে খার্কিভে রাশিয়ার ভয়াবহ বোমা হামলা, নিহত অধিক। আরও জানিয়ে দিব, ব্রিটিশ লক্ষ্যবস্তুতে হামলার হুমকি রাশিয়ার, যে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিলেন মারিয়া জাখারোভা। আল্লাহর রহমতে ইসরায়েল বিলুপ্ত হয়ে যাবে বললেন ইরানের সর্বোচ্চ নেতা। পার্স টুডে হামাসের রাজনৈতিক কার্যালয়ের প্রধান ইসমাইল হানিয়া এবং তার সাথে থাকা প্রতিনিধি দল গতকাল ইরানের সর্বোচ্চ নেতার সাথে সাক্ষাৎ করেছেন। সাক্ষাতে তারা ইসলামী বিপ্লব আয়াতুল্লাহ খামেনি এবং ইরানের সরকার ও জাতির প্রতি শোক ও সমবেদনা জানান। বৈঠকে ইসলামী বিপ্লবের নেতাও ফিলিস্তিনি জাতিকে, বিশেষ করে গাজার জনগণ এবং জনাব হানিয়ার সন্তানদের শহীদ হওয়ার ঘটনায় তাকে অভিনন্দন ও সমবেদনা জানান। তার পাশাপাশি হামাসের রাজনৈতিক কার্যালয় প্রধানের স্বজন হারানোর বেদনায় ধৈর্যের প্রশংসা করেন। সমগ্র বিশ্বে বিস্ময় সৃষ্টিকারী গাজায় জনগণের অসাধারণ প্রতিরোধের প্রসঙ্গ উল্লেখ করে আয়াতুল্লাহ খামেনি বলেন, কেউ কি কখনো ভেবেছিল যে একদিন আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে ফিলিস্তিনের পক্ষে স্লোগান উঠবে এবং ফিলিস্তিনের পতাকা উড়ানো হবে? তিনি জোর দিয়ে বলেন, ভবিষ্যতেও ফিলিস্তিনি ক্ষেত্রে এমন এমন ঘটনা ঘটতে পারে যা এখন অবিশ্বাস্য মনে হবে। ইসলামী বিপ্লবীর নেতা হজরত মুসা আলাইহিস সালামের মায়ের প্রতি আল্লাহ দেওয়া দুটি প্রতিশ্রুতি পূরণের বিষয়ে কোরআনের আয়াতের কথা উল্লেখ করে আরো বলেন, এখন ফিলিস্তিনি জনগণের ব্যাপারে আল্লাহর প্রথম প্রতিশ্রুতি পূর্ণ হয়েছে, সেটা হলো গাজার জনগণের বিজয়। সেখানে আমেরিকা, ন্যাটো, ইংল্যান্ড এবং আরও কয়েকটি দেশের সমন্বয়ে গঠিত বড় এবং শক্তিশালী একটি গ্রুপ গাজার ছোট একটি গ্রুপের কাছে পরাস্ত হয়েছে। একইভাবে দ্বিতীয় প্রতিশ্রুতিও বাস্তবায়িত হতে পারে, সেটা হলো ইহুদিবাদী ইসরায়েলের পতন। আল্লাহর রহমতে যেদিন নদী থেকে সাগর পর্যন্ত ফিলিস্তিন গঠিত হবে সেদিন ওই প্রতিশ্রুতিও বাস্তবায়িত হবে। আয়াতুল্লাহ খামেনি আরো বলেন, জনাব মোকবের, যিনি সংবিধান অনুযায়ী দেশের নির্বাহী দায়িত্বভার পেলেন, তিনি ফিলিস্তিনি ব্যাপারে ইরানের শহীদ প্রেসিডেন্ট রাইসির নীতি আদর্শ অভিন্ন চেতনায় অব্যাহত রাখবেন। ওই বৈঠকে ইসমাইল হানিয়া ফিলিস্তিনি জনগণের প্রতি ইরানি জাতি ও সরকারের অব্যাহত সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। জনাব রাইসিকে একজন বন্ধুত্বপূর্ণ ব্যক্তি এবং ফিলিস্তিন ও প্রতিরোধের একজন সাহায্যকারী বলে অভিহিত করে জনাব হানিয়া বলেন, ইরানের শহীদ পররাষ্ট্রমন্ত্রী জনাব হোসেন আমির আবদুল্লাহিয়ানও আন্তর্জাতিক সকল সংগঠন ও সংস্থায় সবসময় ফিলিস্তিন এবং প্রতিরোধ আন্দোলনকে সুরক্ষা করে কথা বলেছেন। এজন্য আমি তাকে বহুবার বলেছি, আপনি প্রতিরোধের পররাষ্ট্রমন্ত্রী।
এদিকে হামাসের রাজনৈতিক কার্যালয়ের প্রধান গাজার সর্বশেষ পরিস্থিতি ব্যাখ্যা করতে গিয়ে আরও বলেন, এই অঞ্চলে এখন প্রতিরোধ ফ্রন্ট এবং ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনী সর্বোত্তম অবস্থায় রয়েছে, পক্ষান্তরে ইহুদিবাদী শত্রুরা সবচেয়ে খারাপ অবস্থায় রয়েছে। এটা আল্লাহর বিশেষ অনুগ্রহই হয়েছে বলে জনাব হানিয়া মন্তব্য করেছেন। আরব বিশ্বকে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান জোরদারের আহ্বান জানালেন ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি গতকাল প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি ও তার সফরসঙ্গীদের শাহাদাতে সমবেদনা প্রকাশ করায় তিউনিসিয়ার প্রেসিডেন্ট কায়েস সাইদকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, প্রেসিডেন্ট ও তার সফরসঙ্গীদের হারানোর ঘটনাটি অত্যন্ত কঠিন, কিন্তু ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পর থেকেই সবসময় দেখেছি আল্লাহর রহমতে এবং জনগণের ধৈর্য ও অধ্যবসায়ের আলোকে তিক্ত ঘটনাগুলো উন্নয়ন ও অগ্রগতির উৎস হয়ে উঠেছে। তিউনিসিয়ার প্রেসিডেন্ট কায়েস সাইদ ইরানের জনগণ ও সরকারের প্রতি শোক ও সমবেদনা জানাতে গতকাল তেহরানে আসেন এবং ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে বৈঠক করেন। শহীদ প্রেসিডেন্ট রাইসির তিউনিস সফরের কারণে ইরান ও তিউনিসিয়ার মধ্যে সম্পর্ক নতুন যুগের সূচনা হয়েছে, একথা উল্লেখ করে সর্বোচ্চ নেতা বলেন, তিউনিসিয়ার শীর্ষস্থানে কায়েস সাইদের মতো একজন বিজ্ঞ শিক্ষাবিদের উপস্থিতিটাই দেশটির জন্য একটা সুযোগ, যাতে দীর্ঘদিনের স্বৈরশাসন এবং ইসলামী বিশ্বের সাথে বিচ্ছিন্নতার পর দেশটিকে নতুনভাবে সুপরিচিত করতে পারে। তিনি আরও বলেন, জাতীয় উন্নয়ন অগ্রগতি সাধনের দুর্দান্ত প্রতিভা রয়েছে তিউনিসিয়ার জনগণের। আশা করি কায়েস সাইদের পরিকল্পনায় তিউনিসিয়ার বিভিন্ন ধারার মধ্যে প্রয়োজনীয় ঐক্য তৈরি হবে এবং আরও বেশি উন্নয়নের ক্ষেত্র প্রস্তুত হবে। আয়াতুল্লাহ খামেনি বলেন, আরব বিশ্বে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান শক্তিশালী করা উচিত, কারণ দুর্ভাগ্যজনকভাবে আরব বিশ্বে এই ধরনের বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হয় না এবং আমরা বিশ্বাস করি সাফল্যের একমাত্র উপায় হল প্রতিরোধ ও দৃঢ়তা। ইরান ও তিউনিসিয়ার মধ্যে বর্তমান সহমর্মিতাকে কার্যক্ষেত্রে সহযোগিতা পরিণত করার আহ্বান জানান ইরানের সর্বোচ্চ নেতা। খার্কিভে রাশিয়ার বোমা হামলা, ৪ জন নিহত। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে সরাসরি হামলা করেছে রুশ বাহিনী। ইউরোনিউজ তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, রাশিয়ানরা খার্কিভ শহরে দুটি গ্লাইডার বোমা দিয়ে হামলা চালিয়েছে। সংবাদ মাধ্যমটি জানায়, হামলায় কমপক্ষে ১২ জন আহত হয়েছে। শহরের উত্তরে একটি আবাসিক এলাকায় একটি বোমা বিস্ফোরিত হয়, এতে ১১ জন আহত হয়, আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয় এবং একটি কার ওয়াশ ক্যাফে সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এছাড়া শহরের পশ্চিমে আরেক হামলায় এক নারী গুরুতর আহত হয়। এদিকে সংবাদ মাধ্যম আল জাজিরা অঞ্চলটির আঞ্চলিক গভর্নর ওলেগ সিনেগুবভকে বরাত দিয়ে জানিয়েছে, এই হামলায় ৪ জন নিহত হয়েছেন। এর দুদিন আগে খার্কিভের সীমানায় একটি ব্যস্ত রিসোর্টে রাশিয়া হামলা চালালে ১১ জন নিহত হয়। ওই সময় ওই অঞ্চলের কয়েকটি গ্রামে হামলা চালায় রুশ বাহিনী। সে সময় ৯,৯০৭ জনকে ওই অঞ্চল থেকে সরিয়ে নেয়ার কথা জানিয়েছিল সিনেগুবভ। চলতি মাসের মাঝামাঝি ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভ থেকে ৭৪ কিলোমিটার উত্তর দক্ষিণ পূর্বাঞ্চলীয় সীমান্ত শহর ভোভসানস্কে ঢুকে পড়ার দাবি করেছে রুশ বাহিনী। সীমান্ত এলাকায় আকস্মিক হামলা চালিয়ে ৯টি গ্রাম দখল করে নিয়েছে তারা। সেই সময় রাশিয়ার টানা আক্রমণের মুখে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি খার্কিভ সফর শুরু করেছেন। সেই সফরে তার বাহিনী রাশিয়ার অগ্রযাত্রা আংশিকভাবে রুখে দিয়েছে বলেও দাবি করেছেন তিনি। ব্রিটিশ লক্ষ্যবস্তুতে হামলার হুমকি রাশিয়ার। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, রুশ ভূখণ্ডে হামলা চালাতে ইউক্রেন যদি ব্রিটিশ অস্ত্র ব্যবহার করে তাহলে মস্কো ব্রিটিশ লক্ষ্যবস্তুতে হামলা চালাবে। জাখারোভা সাংবাদিকদের বলেন, এমন পরিস্থিতিতে ব্রিটিশ অস্ত্র দিয়ে রাশিয়ার ভূমিতে হামলা হলে ইউক্রেনের ভূখণ্ড এবং এর সীমান্তের বাইরে ব্রিটিশ লক্ষ্যবস্তুতে আঘাত হানার কথা বিবেচনা করবে রাশিয়া। চলতি মাসের শুরুতে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন রাশিয়ার অভ্যন্তরে লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য লন্ডনে সরবরাহ করা অস্ত্র ব্যবহারের অধিকার ইউক্রেনে রয়েছে বলে মন্তব্য করেন। ক্যামেরনের মন্তব্যে মস্কো হুঁশিয়ারি দিয়েছিল। মারিয়া জাখারোভা সেই হুঁশিয়ারির পুনরাবৃত্তি করেছেন। রাশিয়া ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর এই মন্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে। এর জেরে সম্প্রতি কৌশলগত পারমাণবিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মহড়া শুরু করেছে মস্কো। এদিকে রুশ বাহিনী প্রথমবারের মতো পারমাণবিক মহড়া শুরু করেছে। এই মহড়ায় রয়েছে অকৌশলগত পারমাণবিক অস্ত্র প্রস্তুত ও ব্যবহারের ব্যবহারিক প্রশিক্ষণ। মঙ্গলবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ মাসের শুরুতে এই মহড়ার নির্দেশ দেন। মস্কো এগুলোকে রাশিয়ার জন্য নিরাপত্তা হুমকির সঙ্গে যুক্ত করেছে। পশ্চিমা কর্মকর্তারা পুতিনের পারমাণবিক হুমকিকে যুদ্ধাংদেহী।